Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বহুদিন ধরেই চিকেন রোল খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো আজকে ভাবলাম ঘরেই বানাবো। তো সত্যি কথা বলতে কি, গরমকালে ওই রোলের দোকানে রোল কিনে খাওয়ার আমার একদমই ভক্তি হয় না। তো রোল যারা ভাজে তাদের এত ঘাম ঝরে, পুরো ওই ঘামগুলোই পুরো রোলেতেই পড়ে। তো তাই জন্য আমার মনে হয় কি বাড়িতেই একটু কষ্ট করে বানাই আর ইচ্ছা মতো খাই, যত ইচ্ছা তত খাই। তো তাই জন্যই আজকে তোড়জোড়। তো মাংস একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের দিনের, তো সেটাকেই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপর লেবু সব কেটে নিয়েছি, লঙ্কা কুচি। তো মাংসটা দেখো পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হওয়ার পর আদা রসুন দিলাম, লঙ্কা, হলুদ, নুন, টমেটো দিয়েছি, তো সব দিয়ে কষাবো। তো কষানোর লাস্টের দিকে আমি ক্যাপসিকামটা দেবো, যাতে ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা থাকে, প্রথমেই দিলে পুরো গলে যাবে, তাই জন্য একটু লাস্টের দিকে দেবো। তো ক্যাপসিকামটাও দিয়ে দিলাম এখানে দেখলে। আর আমি এখানে কিন্তু একটু জল দেবো না, তো হালকা গ্যাসটা করে ঢাকা দিয়ে দিয়েই মাংসটা করব। তো মাংসটা দেখো এখানে প্রায় হয়েও এসছে। আর যেহেতু বুকের মাংস তাই জন্য আমি একটু ভিনিগার দিয়ে দিলাম, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো ভিনিগারটা দিয়েও ভালো করে নাড়িয়ে নেবো আর টমেটোটাকেও ঘেটে দেবো। তো আমার এখানে মাংস প্রায় রেডিই হয়ে গেছে, দেখো পুরো কষা কষা মাংস, তো এত সুন্দর সেন্ট বেরোচ্ছে কি বলবো। তো বাড়িতেই একটু কষ্ট করলে কত সুন্দর চিকেন রোল খাওয়া যায়, তো সেটা আমরা করি না সত্যি কথা সময়ের অভাবে। তো এখানে আমার ময়দাটাও দেখো নুন তেল দিয়ে ময়াম দিয়ে মেখে দিয়েছে ময়দাটা, চিনি দিয়ে। তো আমি এখানে ময়দাটা মেখে বেলে নিচ্ছি। তো রুটিটা বেলে নিচ্ছি, রুটিটা একটু কাটিং করে করে লেচিগুলো এরকম করে করে রেখে দিচ্ছি। তারপর একটা একটা করে যখন খাবো ভেজে ভেজে নেব। তো গরমের সময় সেইভাবে বাইরে যাওয়াই হয় না, তো ঘরেই এইভাবে একটু কষ্ট করে বানিয়ে খেলে কিন্তু খারাপ লাগবে না। তো দোকানের থেকেও আমার রোলটা আজকে ভালো হয়েছিল খেতে। তো আমি সব এইভাবে বেলে বেলে রেখে দিচ্ছি, দেখো লেচিগুলো এরকম করে করে রেখে দিচ্ছি। তারপর এবার একটা বেলে নিচ্ছি, বেলে নিয়ে ভাজবো। সব আমি একসাথে ভাজবো না, তো একটা করে ভাজবো আর খাবো, আবার ভাজবো আবার খাবো। তো রুটিটাও এখানে করে নিচ্ছি আমি। তো বেশি মোটা করিনি, কারণ বেশি মোটা হলে না আমাদের ঘরের ছোটো চাটু, তাই জন্য বেশি ধরে না চাটুতে, তাই জন্য পাতলা পাতলা করেই করছি। তো দরকার হয় দুটো করেই খাবো, তাই জন্য পাতলা পাতলা করেই করছি। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে। তারপর আমি দেব পেঁয়াজ কুচি।
এবার আমি পেঁয়াজ কুচি দেবো, আর এখানে দেব একটু লেবুর রস দেব, একটু গোলমরিচের গুঁড়ো দেব। আর ঘরে একটা টমেটো সস বানিয়েছি, সেই ভিডিওটা তোমাদেরকে আমি পরে দেখাবো। টমেটো সস বানিয়েছি, সেই টমেটো সসই আমি আজকে ব্যবহার করব এখানে। আর দেব কাসুন্তি। তো এই টমেটো সসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কাসুন্তিটা দিয়ে আমি রোলটাকে ভাজ করে নেব। তো আমরা তো অত দোকানদারদের মতো সত্যি কথা এক্সপার্ট নই, আমাদের একটু মানে ধীরে স্থিরে করতে হয়, নাহলে সব ঘেঁটে ঘ হয়ে যাবে। তো এখানে দেখো আমার চিকেন রোলটা প্রায় হয়েও এসছে। তো আমি একটু লেবু গোলমরিচও দিয়ে দিলাম। তো জাস্ট দারুণ খেতে লাগে জানো তো। তো এবার আমি কাগজ দিয়ে বেঁধে নিচ্ছি এগুলোকে। তো এটা বাবার আর ওর জন্য একটা করে। তো আমি আগে মাম্মাকে করে খাওয়াবো, তারপর আমি আবার করব, আমরা আবার করব, করে আবার খাবো। তো মাম্মাকেও আজকে এই খাবো ভাবছি, ওর জন্য শুকনো শুকনো মাংস মানে নিয়ে একটু অল্প অল্প করে দিচ্ছি, তাই ঝাল ঝাল করছিল। তো লাস্টে আবার ওকে মাংস ধুয়ে দিতে হয়েছে। তো ওর অল্প অল্প সব কিছু দিয়ে একটা রোল বানিয়ে দিলাম। তো এবার আগে ওকে খাইয়ে দেব, তারপরে আমরা খাবো। তো মাম্মাকে খাওয়াতেও চলে এসেছি, দেখো খাচ্ছে। প্রথম দিকে খেয়ে তো খুব ভালো বলছিল, তারপর বলছে ঝাল ঝাল। তো ওকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে তারপর আমরা খেয়ে নেব। তো আজকে রোলটা সত্যি কথা খুব সুন্দর হয়েছিল। তো তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখতেই পারো, দোকানের থেকেও ভালো হবে খেতে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ, টাটা।